আসসালামু আলাইকুম, আমি Engr.Abdullah Al Mamun. আজকের এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে পুকুর বা নিচু জায়গা ভরাট করে আমরা বাড়ি নির্মাণ করব। আমাদের সমাজে অনেকেই আছেন যে নিচু জায়গা দেখলে বা পুকুর দেখলে বাড়ি করার জন্য জায়গাটি নির্বাচন করতে চান না। আমি আজকে একটা ট্রিক্স আপনাদেরকে বলে দেই, যেটা মেনে চললে আপনারা নিচু জায়গাতেও খুব সুন্দরভাবে বা পুকুরে সুন্দর করে বাড়ি নির্মাণ করতে পারবেন। কোনো একটি জায়গা নিচু জায়গা বা পুকুর হওয়ার কারণে আপনি খুব কম দামে এটাকে কিনতে পারছেন, তবে এই সুযোগ কখনো ছেড়ে দিবেন না, অবশ্যই জায়গাটি কিনবেন। এবং আমি যে ট্রিক্সটা বলে দিচ্ছি, এই উপায়ে যদি আপনি জায়গাটাকে ভরাট করেন বা ফিলিং করেন বা এইভাবে যদি নির্মাণ করেন, তাহলে আপনার নির্মাণ খরচ অবশ্যই কম হবে এবং আপনি লাভবান হবেন। প্রথমত হলো যে জায়গাটা কেনার পরে যখন শুষ্ক মৌসুম মানে গ্রীষ্মকালে যখন জায়গাটি শুকিয়ে যাবে বা যদি পানি থাকে, অবশ্যই তার ডিওয়াটারিং বা পাম্পের মাধ্যমে এটা থেকে পানি অপসারণ করবেন। পানি অপসারণ করার পরে যে কাদাটা থাকবে সেটা অবশ্যই এক্সকেভেটর দিয়ে বা লোকাল যে আমরা ম্যানুয়ালি যে লেবার ব্যবহার করেও এটার কাদাকে অপসারণ করতে পারি। অপসারণ করার পরে যতক্ষণ পর্যন্ত ন্যাচারাল মাটি না আসবে ততক্ষণ পর্যন্ত কাটা কাদাটা আপনারা অপসারণ করতেই থাকবেন। যখন ন্যাচারাল মাটিটা চলে আসবে তখন আপনারা অবশ্যই ওই লেভেলেই মাটি পরীক্ষা করে নেবেন। মাটি পরীক্ষা মাস্ট বি আপনাকে করতেই হবে। কারণ ভাবতে পারেন যে ভাই আপনার সয়েল টেস্টের কোম্পানি আছে বলে আপনি রিকমেন্ড করতেছেন বা এইরকম না, আমাকে করতে হবে না, যে কোনো ভালো প্রতিষ্ঠান দিয়েই আপনি মাটি পরীক্ষা করে নেবেন। যদি উপর লেয়ারের ভার বহন ক্ষমতা ভালো পান, বিয়ারিং ক্যাপাসিটি মাটির ভালো পান, তবে ওই লেভেলেই ফাউন্ডেশন দিয়ে আপনি বাড়িটাকে নির্মাণ করবেন। আর যদি মনে করেন যে না বেশি গভীর, আমাকে জায়গাটাকে ফিলিং করতেই হবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই ওখানে একটা পাম্প বা পানির রিসোর্স বা সোর্স তৈরি করবেন। তৈরি করার পরে দুই ফিট করে বালি ফেলবেন। অবশ্যই বালিতে ভরাট করতে হবে, অবশ্যই কাদা বা অন্য কিছুতে ভরাট করা যাবে না। অবশ্যই।